ফার্স্ট জানুয়ারি আসছে, সব ছাত্রছাত্রীদের কাছ থেকে বেতনটাও নিতে হবে, সামনে পিকনিকও করতে হবে, কি যে করি। সোমবার এবার দেখি সব ছাত্রছাত্রীদের কাছ থেকে বেতনটা নিব, যাই।
চলো। কিন্তু সোমবার সবাই বেতন এসেছিস তো?
হ্যাঁ
হ্যাঁ। আজকে কিন্তু সোমবার, স্যারকে বেতন দিয়ে ফার্স্ট জানুয়ারিতে পিকনিক করাতে বলবো।
ছাত্রছাত্রী শুনো দিয়া মন,
কি শুনবো স্যার বলো?
শোনো ছাত্রছাত্রীরা, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
স্যার আপনি কেন হেঁটে এসেছেন?
শোনো ছাত্রছাত্রীরা, তোমাদের যা পড়া দিছিলাম সব কি করে আনছো?
আমি তো পড়ে আসিনি।
আচ্ছা তাহলে ছাত্রছাত্রীরা বাকিটা কি পড়ে যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা বাবু তুমি দাঁড়িয়ে পড়ো তো। আচ্ছা বাবু তোমাকে পড়ে যেতে বলিনি, তোমাকে বই পড়ার কথা বলছিলাম।
এ মাস্টার নাকি ছাই।
এই যে বাবু বেতনটা এনেছো তো?
আর না স্যার, বেতনটা আনিনি।
আচ্ছা বাচ্চারা তোমাদের যা পড়া দিছিলাম সব পড়াগুলো করে নাও, পরে তোমাদের ধরবো ওই পড়াগুলো। সবাই তাহলে এবার পড়া দাও।
আমি একটা আস্থা বলদ, আমার নাই কোনো হলো।
আমার বাড়ি আছে একটা কুকুর, শুধু ঘেউ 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 ঘেউ।
ডালিম গাছে মৌ, সমর দাদা নিয়ে গেল আর একটা বউ। রচনা, আমি একটা গরু, একটা মানে দুটো হাত দুটো পা।
বাচ্চারা তোমাদের সবার বেতন দাও।
স্যার এই যে আমার বেতনটা।
স্যার এই যে কুড়ি, বাইরে খাও মুড়ি।
স্যার এই যে বেতন।
স্যার এই নেন দশ, বাড়িতে খাবেন কেচাপের সস।
ছুটি গরম গরম রুটি, রুটির মধ্যে পোকা, মাস্টার বাবু বোকা।